ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব এবং বৈষ্ণব গোসাইয়ের চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। অনলাইনে যে সমস্ত ভক্তবৃন্দ আমার এই ভিডিওগুলো দেখেন নিত্য, তাদের বড়দের আমি প্রণাম জানাই এবং ছোটদের আমি ভালোবাসা জানাইয়ে আমি আমার কথায় প্রবেশ করছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমি এবার আমার কথায় প্রবেশ করছি। তো আজকের টপিক হলো ধ্যান আমরা কেন করব বা ধ্যান করলে কি হয়। ধ্যান কথাটার অর্থ হচ্ছে মনসংযোগ করা। না, ধ্যানটা আমরা তাহলে কার জন্য করব? ধ্যান আমরা ঈশ্বরের জন্য করব। তা ধ্যানটা আমরা মানে কেন করব আর কি, ধ্যান কেন করা উচিত? তার কারণ আমাদের দুঃখের নিবৃত্তির জন্য আমাদের কিন্তু ধ্যান করা উচিত। ঈশ্বরের সঙ্গে আমাদের যোগাযোগ যদি আমরা স্থাপন করতে পারি, তাহলে আমরা আমাদের অনেক দুঃখ কষ্ট রোগ জ্বালা বিভিন্ন কিছু থেকে মুক্তি পেতে পারবো। তো সেটার জন্যই কিন্তু আমাদেরকে নিত্য ধ্যান করা উচিত। তো ধ্যানটা কিন্তু আমাদের একটা সহজাত প্রবৃত্তি হওয়া উচিত, কিন্তু যুগের পরিবর্তনের ফলে আমরা হয়তো জিনিসটাকে হারিয়ে ফেলেছি। কেউ কেউ অবশ্যই করেন, আবার কিছু মানে ব্যক্তি আছে যারা এগুলো বোঝেন না বা করেন না। যাই হোক, কিন্তু আমাদের কিন্তু ধ্যানটা আমাদের সহজাত প্রবৃত্তি। কেন না, ব্রহ্মা যখন সৃষ্টিকার্য করেছিলেন তখন কিন্তু ব্রহ্মা তো ঋষি, তো তার থেকে যে সৃষ্টিকার্য হয়েছে তার ঋষির জন্মই হয়েছে। হ্যাঁ, তো সেখান থেকে কিন্তু আমরা অ্যাকচুয়াল আমরা আমাদের পূর্বপুরুষ হচ্ছে মানে পরপর প্রথম যে সৃষ্টিকর্তা সৃষ্টি, সেখান থেকে কিন্তু ঋষির এটা শুরু হয়েছে। ব্রহ্মাও ধ্যান করতেন, তো ওনার যে সৃষ্টিকার্য সেখানেও কিন্তু মুনি ঋষিতে যে জন্ম হয়েছে সেইগুলোও কিন্তু তারাও কিন্তু সেই সময় ধ্যান করতেন। তো আমরা যদি দেখতে পাই যে আমাদের যে মানে কি বলবো, আমাদের যে গোত্র আছে, সাধারণত আমাদের যে গোত্র আছে, হ্যাঁ, মধুকল্য গোত্র বা কশ্যপ গোত্র, এই যে গোত্রগুলো ধরলেই কিন্তু আমরা বুঝতে পারি আমরা কিন্তু গোত্র হচ্ছে সেই মুনি ঋষিদের থেকে কিন্তু এই গোত্রগুলো এসছে। তো আমরা হচ্ছি তাদেরই সন্তান ছিলাম। তো সেই বংশ পরম্পরায় তারা এইভাবে চলে এসছে। তাহলে ধ্যানটা যখন তারা যখন সেই সময় সংসার ধর্ম তারাও করেছিল, কিন্তু তারা কিন্তু সংসার ধর্ম করে সংসার মানে সন্তান উৎপাদন করার পর ওনারা কিন্তু তপস্যা করতে কিন্তু বনে জঙ্গলে চলে যেতেন। তো ধ্যানটা কিন্তু আমাদের প্রবৃত্তি একটা হওয়া উচিত, যেহেতু মানে মুনি ঋষিদের ধ্যান করার প্রবণতা ছিল। তো আমরা কি করি, যখন আমরা কোনো দুঃখ কষ্টে পড়ি, হ্যাঁ, তখন আমরা কি করি, ভগবানকে ডাকি না, বা ঈশ্বরের শরণাপন্ন হই। তো ঈশ্বরের শরণাপন্ন হই, আবার কারোর যদি মানে সৌভাগ্য ভালো হয়, যদি ভাগ্য ভালো হয়, তারা হয়তো কারোর নির্দেশ অনুযায়ী ধ্যান করতে শুরু করে। যদি সেরকম সৎ কোনো ব্যক্তি বা বৈষ্ণব বা এরকম ভক্তমণ্ডলী কারোর যদি সাক্ষাৎকার হয়, তো তারা তাদের নির্দেশ অনুসারে সে হয়তো ধ্যান করতে শুরু করলো। কিন্তু যদি দেখা গেল যে তার সমস্যাটা মিটে গেল, কারণ ধ্যানের এমন একটা জিনিস ধ্যান, এর থেকে যে কোনো সমস্যা মানুষের কিন্তু মিটে যেতে পারে। তার থেকেও বড় কথা, মানুষ মানব থেকে মহামানব হওয়ার কিন্তু প্রবণতা এই ধ্যান থেকেই হয়। তো এগুলো সম্পর্কে বহুত আগে অনেক কিছু আলোচনা করা হয়েছে, বিভিন্ন চক্রের কথা বলা হয়েছে। হ্যাঁ, তো সে এক একটা চক্রে ধ্যান করলে এক একটা জিনিস প্রাপ্তি হয়, এগুলো সব এর আগেকার আগেকার ভিডিওতে সব কিছু আমার দেওয়া আছে। যাই হোক, তো যখন দেখা যাচ্ছে আমাদের সমস্যাটা মিটে যাচ্ছে, তখন আমরা কি করি, ধ্যান করাটা ছেড়ে দিই। কেননা পেয়ে গেছি, সমস্যা মিটে গেছে, আবার সংসারে এবার মেতে যাওয়া হলো। হ্যাঁ, তখন কি হলো, এই যে ধ্যান করতে করতে আমাদের কি হয়, ঈশ্বরের সঙ্গে একটা যোগসূত্র স্থাপন হয়। এবার যত ধ্যান করা যাবে, নিত্য ধ্যান করতে করতে তার সঙ্গে এক মানে যে সংযোগটা, সেটা কিন্তু আরও দৃঢ় হয়। তো আমরা যখন ধ্যানটা হঠাৎ করে ছেড়ে দিলাম, তখন কিন্তু সেটা যে কারণেই হোক, হয়তো পাওয়ার প্রাপ্তির পরেও হতে পারে বা শারীরিক কোনো অসুস্থতা, যে কোনো কারণের জন্য, তো ধ্যানটা যদি ছেড়ে দিই, তখন কী হবে, ঈশ্বরের সঙ্গে আমাদের বিচ্ছেদ ঘটবে। তখন ফলে আমরা কি করব, ঈশ্বরের থেকে বিচ্ছিন্ন হয়ে আবার এই সংসার চক্রে জড়িয়ে পড়ব। ফলে আবার এই দুঃখ ভোগ করতে হবে, কারণ এই সংসার শুধু দুঃখই দিয়ে থাকে। যতক্ষণ আমরা সংসারের জন্য করতে পারবো ততক্ষণ আমাদের মানে গুরুত্ব দেওয়া হবে সংসারে। হ্যাঁ, আর যখন পারবো না বা শক্তি কমে যাবে, তখন কিন্তু এই সংসার আর আমাদেরকে গুরুত্ব দেয় না।
সাধারণত আমরা যদি দেখতে পাই কোনো একটা যৌথ ফ্যামিলিতে অনেকগুলো ভাইটাই আছে, তো তাদের মধ্যে কারোর যদি রোজগার বেশি হয় তাকে বেশি সম্মান করা হয়, বেশি গুরুত্ব দেওয়া হয়, যে কোনো কাজে তাকে আগে ডাকা হয় না। আর যার রোজগার কম তাকে একটু মানে গুরুত্বটা কম দেওয়া হয়, এলে এলে এলো, না এলে না এলো, এরকম একটা ব্যাপার। তো তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে তা আমরা যতক্ষণ আমরা কিছু করতে পারি ততক্ষণ আমাদের গুরুত্ব আছে না। এটা সাধারণ একটা অল্প বয়সেও এটা বোঝা যায়। আর তারপর বয়স হলে তো কথাই নেই, যখন সব কিছু মানে আমরা যখন শারীরিক শক্তি হারিয়ে ফেলি তখন তো সবার কাছেই অবহেলিত হয়ে যেতে হয়। তখন কারোর আমাদের কথা শোনার মানে সময়টুকুও কারোর থাকে না, এরকমও অবস্থা হয় বৃদ্ধ বয়সে। তো তাহলে কি হবে, আমাদের কিন্তু ধ্যানটা করতেই হবে। হ্যাঁ, তাহলে আমরা অনেক দিন পর্যন্ত নিরোগ আর সুস্থ সবল থাকতে পারবো। তো সারাদিন যদি কেউ প্রচুর কাজে ব্যস্ত আছে, কর্মজীবনে সে হয়তো সময়ই পেল না, তখন কি করতে হবে, অন্তত শোয়ার আগেও তার কিন্তু ধ্যান করা উচিত। ধ্যানটা কিন্তু ছাড়লে তার আরও দুর্গতি শেষ থাকবে নাকি। ধ্যান করার উপযুক্ত সময় হচ্ছে, আসল সময়টা হচ্ছে ভোর 4টে থেকে 5টার মধ্যে। তো ধ্যানের মধ্যে কিন্তু আধ্যাত্মিক পাওয়ার আসে। আমরা যদি নিত্য ধ্যান করতে থাকি তাহলে আধ্যাত্মিক একটা শক্তি কিন্তু আমাদের মধ্যে কাজ করবে না, তো যেটা আমাদের জীবনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এই ধ্যান করা আমাদের সহজাত প্রবৃত্তি হওয়া উচিত। এই মানে যেহেতু মানে আগেই তো সব বলে এসেছি মুনি ঋষিদের কথা, তো ঈশ্বরকে পাওয়ার রাস্তা কিন্তু একটাই, সেটা হচ্ছে ধ্যান। আমরা যদি চাই যে আমরা মানে ভক্ত লোক যারা, তারা চায় কি ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে, তো তাকে এই একমাত্র ধ্যানের রাস্তায় তাকে যেতে হবে। হ্যাঁ, ধ্যান যদি ঠিকভাবে করা যায়, অর্থাৎ ঈশ্বরকে স্মরণ করে ঠিকভাবে করা যায়, তাহলে প্রথম তো প্রাণায়ামের দ্বারা মনকে স্থির করতে হবে। মনকে যদি আমরা স্থির না করতে পারি ধ্যান কিন্তু কখনোই হবে না। তা সেই জন্য আমাদেরকে কপালভাতি, অনুলোম বিলোম এই সমস্ত যে আছে সে সমস্তগুলো করে আগে মনকে স্থির করে নিতে হবে। করে তারপরে আমাদের যে থার্ড আই আছে মানে কপালে, তো সেই থার্ড আইয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে হবে। করে এইবার ঈশ্বরের চিন্তা শুরু হবে। এবার আমরা যদি কেউ যদি গুরুমন্ত্রের নিয়ে থাকি তাহলে মন্ত্র সাহায্যে মানে ঈশ্বরের নাম তাকে স্মরণ করব এবং তাকে তার রূপ দর্শন করতে থাকব। আর যদি কেউ না মন্ত্র নিয়ে থাকে, শুধু ঈশ্বরের যে রূপটা আছে সেই রূপটা সে যে যাকেই পছন্দ করুক সেই রূপটা কিন্তু তাই সে অনবরত কল্পনা করতে থাকবে থার্ড আইতে আমাদের কপালে দৃষ্টি রেখে। হ্যাঁ, তো এইভাবে কিছুদিন করার পরে সে যদি ঠিকভাবে মনোযোগ দিতে পারে তাহলে কিন্তু ঈশ্বরের বিভিন্ন আওয়াজ বা কথা কিন্তু সে শুনতে পাবে। এটা একদম নিশ্চিত, একদম নিশ্চিত, একদম 100%। তো রামকৃষ্ণ কীরম বলেছে, আমাদের কতটা মানে ইয়ে করতে হবে, দৃষ্টি কতটা ভগবানের দিকে নিক্ষেপ করতে হবে, কতটা মানে মনোযোগ বাড়াতে হবে, সেটা রামকৃষ্ণ তার গ্রন্থে বলেছেন যে তিন টান, তিন টান এক টান হলে তবে ঈশ্বরের দর্শন পাওয়া যায়। তো তিন টান কী কী? যেমন সতী নারীর পতির ওপরে, আর পতির উপপত্নীর ওপরে, আর মায়ের সন্তানের ওপর যে টান আছে, ঠিক সেই তিনটে টানকে এক জায়গা করলে ঠিক যতটা টান হয় ততটা টান যখন হবে ঈশ্বরের প্রতি, তখনই আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে পারবো এবং আমাদের ঈশ্বর দর্শন হবে, নতুবা নয়। নিজের থেকেও তাকে কিন্তু বেশি ভালোবাসতে হবে। যদি আমরা এরকমভাবে করতে পারি ধ্যানটা ঠিকভাবে, তাহলে ঈশ্বর আসতে বাধ্য। ঈশ্বরকে শুধু যে আমরা থার্ড আইতে দর্শন করব তা নয়, ঈশ্বর কিন্তু আসতে বাধ্য হবে। সেটা সবাই করে উপলব্ধি করে তারপর আমাকে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা নিত্য দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই রাখলাম।